টি শার্ট পরা, শার্ট পরা মেয়ে, জিন্স পরা মেয়ে সাদিক কায়েমকে ভোট দিছে।
এবার বেরিয়ে এসেছে ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের জয়ের আসল কারণ। যে ছাত্র শিবিরকে সবাই পূর্বের দিনগুলোতে নারী বিদ্বেষী হিসেবে প্রচার করত, এবার তারাই নারীদের সবচেয়ে বেশি ভোট পেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শার্ট ও জিন্স পরা মেয়েরাও এবার শিবিরকে ভোট দিয়ে জয়ী করেছে। এর পেছনে রয়েছে মনস্তাত্ত্বিক কিছু কারণ। মডার্ন মেয়েরাও মনে করছে ছাত্র শিবির তাদের জন্য বেশি নিরাপদ, তারা ক্যাম্পাসে কোনো অপতৎপরতা হতে দেবে না। অন্যদিকে ছাত্রদলকে নিয়ে মেয়ে শিক্ষার্থীদের মধ্যে ভীতি আছে। ছাত্রদলের নেতাদের দেখে অনেক মেয়ে গুন্ডাপান্ডা মনে করে, অনেকে মনে করে তারা মাদকসেবী অথবা তারা খারাপ কাজের সাথে জড়িত। পড়ালেখা নিয়েও তাদের আগ্রহ কম, সারাক্ষণ শুধু ক্ষমতা আর রাজনীতি নিয়ে সময় পার করে। কিন্তু ছাত্র শিবির একদমই এরকম নয়। তারা চলাফেরায় যেমন ভদ্র তেমনি বিনয়ী। তাদের একাডেমিক রেজাল্টও সবার থেকে ভালো। ছাত্র সংগঠন করলেও নিজেদের পড়ালেখা তাদের কাছে সবার আগে। পড়াশোনা ছাড়াও শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কাজ করে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জনপ্রিয়তা পেয়েছে। বিশেষ করে নারী শিক্ষার্থীদের মধ্যে। আগে শুধু রক্ষণশীল মেয়েরা তাদেরকে পছন্দ করলেও এখন আধুনিক শহুরে মেয়েরাও তাদেরকে ভালোভাবে চিনছে। ফলে তাদের অবস্থান আগের থেকে আরও শক্তিশালী হয়েছে, বেড়েছে তাদের ভোট ব্যাংক। আর এটা সরাসরি ডাকসু নির্বাচনে গিয়ে ইতিবাচক প্রভাব ফেলেছে। এবার ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে ভোট দেন রোকেয়া হলের ছাত্রীরা। এই কেন্দ্রে শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম পেয়েছেন এক হাজার দুশো সত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছে পাঁচশো সাতচল্লিশ ভোট। ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন চারশো তেইশ ভোট। জিএস পদে শিবিরের প্রার্থী এস এম ফরহাদ পান নশো চৌষট্টি ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রতিরোধ পর্ষদ প্যানেলের মেঘমল্লার বসু পান পাঁচশো সাত ভোট। ছাত্রদলের প্রার্থী শেখ তানভীর বারী হামিম পেয়েছেন চারশো দুই ভোট। অন্য কেন্দ্রগুলোতেও অনেকটা এমনই চিত্র দেখা যায়। বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হলে শিক্ষার্থীরা বলেছেন, এই হলে শিবির এবং ছাত্রদল প্রচার সভা করেছে। ছাত্রদলের সভায় শিবির নারী বিদ্বেষী বলে বক্তব্য দেওয়া হয়। বেশ কিছু প্রশ্ন এসেছে এটা নিয়ে। শিবিরের পক্ষ থেকে এগুলোর সুস্পষ্ট জবাব দেওয়া হয়েছে। শিবিরের বক্তব্যেও মেয়েরা সন্তুষ্ট হয়েছেন। তাদের মধ্যে একটা আস্থার জায়গা শিবির তৈরি করেছে। হয়তো মেয়েদের বাকি চারটি হলেও এভাবেই তারা আস্থা তৈরি করতে পেরেছিল। এছাড়া হিজাব ফোবিয়ার বিরুদ্ধে তীব্র ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে ব্যালটের মাধ্যমে। ছাত্র শিবির প্যানেলের সাবিকুন নাহার বিশ্ববিদ্যালয় সব হিজাবি নিকাবি নারীর প্রতিনিধিত্ব করেছেন। দীর্ঘদিন ধরে হিজাবি নিকাবিরা বঞ্চনার শিকার হয়ে আসছিলেন। এর একটি চিত্র দেখা গেছে সাবিকুন নাহারের ছবি বিকৃত করার মাধ্যমে। শামসুন্নাহার হলের শিক্ষার্থীরা বলেছেন, প্রকাশ্যে আসার পর থেকেই শিবির ছাত্রীদের নিরাপত্তার বিষয়টিকে গুরুত্ব দিয়ে আসছে। এছাড়া ধর্মীয় মূল্যবোধ ও নৈতিকতা ছাত্রীদের আকর্ষণ করেছে। এ কারণে তারা হয়তো অন্য প্যানেলের চাইতে শিবিরের প্যানেলকে বেশি যোগ্য মনে করেছে। এছাড়া শিবিরের বিভিন্ন ফোরামে নারীদের অংশগ্রহণের সুযোগ করে দেওয়া হয়েছে। কবি সুফিয়া কামাল হলের শিক্ষার্থীরা বলেছেন, তারা শিবির সম্পর্কে ভুল ধারণা পোষণ করত।
কিন্তু পাঁচ আগস্টের পর শিবির ক্যাম্পাসে অনেকগুলো আয়োজন করেছে। তাদের ব্যবহার আর আচার আচরণ অন্য সবার থেকে আলাদা। নারী বিদ্বেষী আচরণ তারা করেনি। বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের শিক্ষার্থীরা বলেছেন, প্রচারণায় ইসলামী ছাত্রী সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সংগঠনটির সদস্যরা ধর্মীয় বৈঠকে ছাত্রীদের কাছে কৌশলে ভোট চেয়েছেন। এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নারীদের কাছে যে যত বেশি গ্রহণযোগ্য, ভোটের রাজনীতিতেও সে তত এগিয়ে যায়। ছাত্র শিবিরের ক্ষেত্রেও সেটাই হয়েছে।